বিয়ের পর আমরা দুজনে মিলে একটা ঘর বানিয়েছিলাম, কিন্তু আজ সেটা ছেড়ে চলে আসতে হলো। তো হ্যালো এভরিওয়ান, আমি মেঘা, আমার আরেকটা মিনি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। বিয়ের পর আমরা দুজনে মিলে একটা ছোট্ট ফ্ল্যাট কিনেছিলাম নিজেদের কষ্টের টাকায়। অনেক স্বপ্ন জড়িয়েছিল সেই ঘরটার সাথে। এই ঘরেই আমাদের প্রথম সংসার, প্রথম হাসি, প্রথম ঝগড়া, সব কিছুতেই শুরু হয়েছিল এখান থেকেই। তারপর আমাদের জীবনে চলে এলো ছোট্ট পুকু। ও আসার পরে দায়িত্ব বেড়ে গেল, আর ধীরে ধীরে বাড়ি কাজ বাড়ি কাজ করতে করতে অনেক রকম অসুবিধা শুরু হলো। সব সামলাতে গিয়ে বুঝলাম এই মুহূর্তে আমাদের জন্য সবচেয়ে দরকার সাপোর্ট। তাই আমাদের ফ্ল্যাট ছেড়ে এখন চলে যেতে হচ্ছে মায়ের বাড়িতে। ওখানে থাকলে আমিও নিশ্চিন্তে কাজ করতে পারবো, আর পুকুরও কোনো রকম সমস্যা হবে না। আজ আলমারি আর ড্রেসিং টেবিলের সব জিনিস প্যাক করার আগে আমি প্রথমে ঠাকুরের কাছে একটা মোমবাতি জ্বেলে দিলাম। আলমারিতে অনেক জামা কাপড় থাকার জন্য আমি ঠিক করলাম এই বিছানার চাদরের মধ্যে করে সব জামা কাপড় একসাথে বেঁধে ওটাকে নিয়ে যাওয়া হবে। তো যেরম ভাবা সেরম কাজ, কিন্তু দেখো বিছানার চাদরের অবস্থা, দীর্ঘদিন ধরে পড়ে থাকার দরুন পুরো ড্যাম্প হয়ে গিয়ে বিছানার চাদরটা কীরকম হয়ে গেছে। আজ জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি, কিন্তু স্মৃতিগুলো কি গুছিয়ে রাখা যায়? অনেক অসুবিধা হচ্ছে, তাই যেতে হচ্ছে, কিন্তু মনটা বারবার বলছে এই ঘরটা শুধু ইট সিমেন্ট ছিল না, এটা ছিল আমাদের স্বপ্নের প্রথম ঠিকানা। হয়তো আমরা চলে যাব নতুন জায়গায়, আবার নতুন করে শুরু করব, কিন্তু এই ফ্ল্যাটটা আমাদের জীবনের একটা অধ্যায় হয়ে চিরদিন থেকে যাবে। ফ্ল্যাটটা একটু ড্যাম্প বলে বিছানার চাদর কাঁথার অবস্থা দেখো, কাঁথাটা তো পুরো নষ্টই হয়ে গেছে। যাই হোক, এইসব দেখতে দেখতে সব কাজ ঠিকঠাকভাবেই করছিলাম, তার মাঝে একটা ঘটনা ঘটে গেল। দেখো,
এমনিতেই আমি ভীতু, তার মধ্যে দেখো এইসব আমার সাথেই কেন হয়। আমি এসে এক্ষুনি তোমাদেরকে দেখালাম, আমি ঠাকুর ঘরে মানে ঠাকুরের সামনে একটা মোমবাতি জ্বালিয়েছি। এখন হঠাৎ করে একটা গন্ধ বেরোচ্ছে, দেখছি যে ঠাকুরের মোমবাতিটা নিভে গেছে। কোনো মানে আছে বলো? আমি জানি এটা হয়তো এমনিই নিভে গেছে, কিন্তু আমার ভীষণ ভয় লাগে। মানে এই ফ্ল্যাটে আমি আজ অব্দি এরকম একটাও দিন হয়তো যাইনি যে আমি রাত্রিবেলা একা থেকেছি। সাগর সবসময় থাকতো, মানে সাগর না থাকলে আমি মায়ের বাড়ি চলে যেতাম, এরকম ভীতু আমি। আমার সাথেই কেন এটা হয় দেখো, এখন আমি টোটালি একা ফ্ল্যাটে, আর মোমবাতিটা নিভে গেল। এখন আমার খুব ভয় লাগছে গাইস। হয়তো এমনিই নিভেছে, কিন্তু ফ্ল্যাটটা এখন মানে বন্ধ আছে, প্রায় 2 বছর হয়ে গেল। আসি মাঝে মধ্যে, কিন্তু সবসময় আসা হয় না।
গাইস, ভিডিওটা না করে পারছি না, আমার অবস্থাটা দেখো। এখন আমি এই লকারগুলো খালি করছি, এই যে নিচে যে লকারগুলো থাকে খালি করতে করতে এই যে ফেললাম এক্ষুনি, এই জিনিসটা পেয়েছি। এই সেই ক্রিম ট্রিমগুলো ছিল ফেলে দিচ্ছি, অনেক কিছু কী সবের ছিল মনে নেই, এইটা পেয়েছি, এটাও ফেলেই দিতাম, কি মনে হলো এলাম একটু খুলে দেখি তো। খুলতে দেখো কি বেরালো। সি, আজকালকার দিনে সোনার কত দাম, আমি আমার একটা সোনার নাকছাবি এইটার ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছি আলমারি থাকতে। নাকছাবি, ভাবতে পারছো গাইস? আজকালকার দিনে এই নাকছাবিটা নানা করে 1000 টাকা 2000 টাকা তো দাম হবে, 1-2 হাজার টাকা ভাবো, কি আরও বেশি, আমার আইডিয়া নেই। বলো, এটাকে আমি এর ভেতরে করে এরমভাবে রেখে দিয়েছি। আমার অবস্থাটা দেখো, ভাগ্যিস কি মনে হলো আমি এটাকে খুললাম। ভাবো অবস্থাটা বুঝেছো আমার কি অবস্থা, এই অবস্থা।
তো যাই হোক, মোটামুটি খালি করছি আজকে ছুটির দিন যতটা পারছি। আসলে আমি অন্যদিনও খালি করতে পারতাম, মানে ছুটি নিয়ে, ছুটিটা নেওয়া যাবে না, কারণ হচ্ছে আমরা নেক্সট উইকে একটা ঘুরতে যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব ব্লগ তোমাদেরকে আমি শেয়ার করবো, দেখতেই পাবে। তো তার জন্য আমি অলরেডি বেশ কয়েকদিনের ছুটি মানে মেল করে দিয়েছি কোম্পানিকে। এবারে তো জানো এত সব মানে পাওয়া যায়, ছুটি পাওয়া যায় না। তো সেই জন্য আমি ঘর খালি করার জন্য এই মুহূর্তে এক্সট্রা করে ছুটি পাবো না। তো তাই জন্য এই উইক অফের দিনেই আজকে আমার এইসব কাজগুলো করতে হচ্ছে। তো চলো দেখতে থাকো।
ফাইনালি সব গুছানো কমপ্লিট, ঘর খালি, কিন্তু মনটা ভরা স্মৃতিতে। জিনিসপত্র গুছিয়ে নেওয়া যায়, কিন্তু স্মৃতিগুলো, সেগুলো তো চার দেওয়ালে রেখে যাওয়া যায় না, ওগুলো আমাদের সাথেই যাচ্ছে। একটা অধ্যায় শেষ আর একটা অধ্যায় শুরু।